হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর কিছু মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের কারণ ও তার প্রভাব নিয়ে। আমরা জানি 1830 খ্রিস্টাব্দ মানেই ইউরোপের ইতিহাসে একটি বিপ্লবের অধ্যায়, কারণ এই সময় থেকেই 1830 খ্রিস্টাব্দের গোড়ার দিক থেকেই শুরু হয়েছিল বিপ্লবের অভ্যুত্থান। সেখানে আমরা বিভিন্ন রকম বিপ্লব দেখতে পাবো পরবর্তীকালে। তো যাই হোক, 1830 খ্রিস্টাব্দে জুলাই মাসে ফ্রান্সে বিপ্লব ঘটেছিল বলে এই বিপ্লবের নাম জুলাই বিপ্লব। অষ্টাদশ লুই 1824 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর তার ভাই ডিউক অফ আর্টিয়েন্স তিনি দশম চার্লস উপাধি ধারণ করেন। দশম চার্লস উপাধি ধারণ করে ফ্রান্সের সম্রাট হন। কিন্তু এই ডিউক অফ আর্টিয়াস বা দশম চার্লস ছিলেন স্বৈরাচারীর একটি মূর্ত প্রতীক, যার ফলে তার এই স্বৈরাতন্ত্র মেনে নিতে সবাই অভ্যস্ত হয়ে পড়েনি। তাই ফ্রান্সের জনগণ তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যার পরিণতি আমরা দেখতে পাই জুলাই মাসে মাত্র 3 দিনের মধ্যে তাকে ফ্রান্সের রাজা থেকে পরিত্যাগ করা হয় এবং তার বদলে অলিয়ান্স বংশীয় রাজা লুই ফিলিপকে সিংহাসনে বসানো হয়েছিল। তো আমরা এবার জানব এই যে বিপ্লব, জুলাই বিপ্লব, এর কারণ কি ছিল। এর কারণ সম্পর্কে আমরা জানতে হলে এর এক একটি পয়েন্টকে আমাদেরকে নিখুঁতভাবে মনে রাখতে হবে, কারণ এক একটা ঘটনাই এর এক একটা কারণ হয়ে উঠেছিল। তো সর্বপ্রথম যে ঘটনাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বুরবো রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। বুরবো রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। আমরা জানি ভিয়েনা সম্মেলনে ন্যায্যের অধিকার অনুযায়ী বুরববংশীয় অষ্টাদশ লুই কী হয়েছিল, বসেছিল, সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিল। তিনি ছিলেন একজন মধ্যপন্থাবলম্বী, স্বৈরাচারী এবং কি বলা যায় আদি রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠাতা। তিনি রাজার সিংহাসন লাভ করার পরেই ফ্রান্সের যে ফরাসি বিপ্লবের যে সাম্যমৈত্রী স্বাধীনতা, সেই অধ্যায়টিকে তুলে দিয়ে পুরাতন রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাতা করেন এবং কি তিনি বা তার দাদার সময় যে অষ্টাদশ লুইয়ের সময় যারা দেশত্যাগ করেছিলেন তাদেরকেও তিনি ফিরিয়ে আনেন এবং তাদেরকে ফ্রান্সের সাধারণ মানুষের সম্পত্তির অংশ তার হাতে তুলে দেন এই অভিজাতদের হাতে, এবং তাদের মর্যাদাও পুনঃপ্রতিষ্ঠা করেন। এর ফলে সাধারণ মানুষ যারা ছিল, যারা ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে সাধারণভাবে জীবনযাপন করছিল সুন্দরভাবে, সেই তাদের সম্পত্তিকে যখন অভিজাতদের হাতে তুলে দেয়, তো তার ফলে সাধারণ জনগণ কি হয়, বিদ্রোহী হয়ে ওঠে। এরপর আমরা যে পয়েন্টটাকে মনে রাখব, অষ্টাদশ লুইয়ের স্বৈরাচারী শাসন। চার্লস দশম লুইয়ের দাদা অষ্টাদশ লুই যখন সিংহাসনে বসেছিলেন তিনি উদারনীতি ছিলেন, কিন্তু যেই তিনি সিংহাসনের অধিকার আত্মীয়তাইতের হাতে তুলে দেন, তিনি হয়ে ওঠেন কি নিপীড়ক, নির্যাতিত স্বৈরাচারী রাজা হিসাবে। ফ্রান্সের রাজনৈতিক দলগুলি কি করেন, রাজার এই সনদকে গ্রহণ করতে রাজি হয়নি, যার বলে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। এরপর আমরা দেখি দশম চার্লসের নীতি। 1824 খ্রিস্টাব্দে দশম চার্লস কী হয়েছে, তার আসল নাম ডিও অফ আর্টিয়েন্স। তিনি দশম চার্লস উপাধি নিয়ে সিংহাসনে বসতেছে। সিংহাসনে বসে তিনি রাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন এবং ঈশ্বর দত্ত ক্ষমতার অর্থাৎ ঈশ্বরের উপর ঈশ্বর বিশ্বাসী পুরাতন তন্ত্রের সমর্থক হয়ে ওঠেন। সিংহাসনে বসেই অষ্টাদশ লুইয়ের যে সনদ ছিল সেটা তিনি বাতিল করে দেন। বিপ্লবের সময় অর্থাৎ অষ্টাদশ লুইয়ের সময় যেসব অভিজাতরা ফ্রান্স থেকে চলে গিয়েছিলেন বা দেশত্যাগী হয়েছিলেন তাদেরকে ফিরিয়ে এনে তাদেরকে পুনরায় সিংহাসনে বসিয়ে তাদের যেসব ক্ষতি হয়েছিলেন সেটা ফ্রান্সের রাজকোষ থেকে প্রদান করে তাদেরকে মুনাফা দিয়েছিলেন, যেটা সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। তাই তারা একটা সময় বিদ্রোহ করে ওঠে। এরপর একটা যে বিশেষ ভূমিকা পালন করেছিল সেটা হচ্ছে পলিগনাক। এই বিদ্রোহের যে একটা বিশেষ ভূমিকা পালন করেছিল পলিগনাক।
দশম চার্লস সিংহাসন বসার পরই প্রধানমন্ত্রী পদে কাকে নিয়োগ করেন? পলিগনাককে নিযুক্ত করেই তিনি কি করেন? রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিবর্তনগুলি, মানে বিপ্লবের সময় অর্থাৎ ফরাসি বিপ্লবের সময় যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা ছিল সেই ব্যবস্থাগুলিকে ধ্বংস সাধন করেন। এই ফরাসি বিপ্লবের সময় যেসব সাম্য, মৈত্রী, স্বাধীনতা বা যেভাবে ফরাসি সমাজকে উন্নতির দিকে এগিয়ে নিয়েছিল, পলিগনাক সেগুলিকে বন্ধ করে দেন। যার ফলে সাধারণ মানুষ কি করে, এই পলিগনাককে প্রধানমন্ত্রীর পদ থেকে নির্বাসন দেওয়ার কথা বলেন। কিন্তু রাজা তা না মেনে কি করেন, তাদের জনসাধারণের বা সাধারণ মানুষের কি করেন, বিরোধিতা শুরু করেন। এর আমরা প্রত্যক্ষ যদি কারণ জানতে চাই, অর্থাৎ যদি এর প্রত্যক্ষ কারণ, আগেরগুলো আমরা পরোক্ষ কারণ বলেছি, এর প্রত্যক্ষ কারণ আমরা এর আগেও আলোচনা করেছি, জুলাই অর্ডিন্যান্স। আমরা জানি জুলাই অর্ডিন্যান্স কতটা মারাত্মক ছিল জনসাধারণের কাছে। 1830 খ্রিস্টাব্দের 25শে জুলাই 14 নম্বর ধারায় বর্ণিত রাজার বিশেষ ক্ষমতা অনুসারে দশম চার্লস এই স্বৈরাচারী অর্ডিন্যান্স বা জুলাই অর্ডিন্যান্স জারি করেছিলেন। আমরা এর আগেও আলোচনা করেছি 4 মার্কের কোশ্চেন জুলাই অর্ডিন্যান্স, সেখানে আমরা বারবার করে বলেছি সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল, আইনসভাকে ভেঙে দেওয়া হয়েছিল, ভোটাধিকার যে মানুষের অধিকার সেটাকে কেড়ে নেওয়া হয়েছিল, বুর্জোয়া শ্রেণীকে ভোটাধিকার দেওয়া হয়েছিল, কিন্তু সাধারণ মানুষকে তা থেকে বঞ্চিত করা হয়েছিল। আইনসভায় নির্বাচনের দিন ঘোষণা করে দেওয়া হয়, যাতে তাড়াতাড়ি নির্বাচনের দিন ঘোষণা করে তারা আবার পুনরায় তাদের স্বৈরাচারী রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু বিপ্লব প্রসূত মানুষ যারা ফরাসি বিপ্লবের স্বাদ পেয়েছে, যেখানে সাম্য, মৈত্রী, স্বাধীনতা ছিল, সেই স্বাদ তাদেরকে আরও বিক্ষুব্ধ করার পথ দেখিয়েছিল। আমরা দেখি 1830 খ্রিস্টাব্দে উদারপন্থীর নেতা অ্যাডলফ থিয়ার্সের নেতৃত্বে 28শে জুলাই জনসাধারণ বিদ্রোহ করে ওঠে। কোথায়? প্যারিসে। 30শে জুলাইয়ের মধ্যেই বিদ্রোহী জনগণ দশম চার্লসকে সিংহাসনচ্যুত করতেও সক্ষম হয়েছিলেন এবং তার বদলে ওলিয়ন্স বংশীয় ফিলিপকে রাজা ঘোষণা করেন। এভাবে মাত্র 3 দিনের মধ্যেই জুলাই বিপ্লব সম্পূর্ণ করেছিলেন। অর্থাৎ স্বৈরাচারী রাজার পতন ঘটেছিল উদারপন্থী রাজার অ্যাডলফ থিয়াসের নেতৃত্বে যে লুই ফিলিপ সিংহাসনে বসেছিলেন তার পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। তো এবার আমরা জানব এই যে বিপ্লব, জুলাই বিপ্লব, এত বড় বিপ্লব মাত্র 3 দিনে সম্পূর্ণ হয়েছিল, সেই বিপ্লবের গুরুত্বটা কী?
তো গুরুত্ব বললেই প্রথমেই আমরা বলতে পারি, প্রথমেই পড়ে এসেছি, জুলাই বিপ্লবের ফলে বংশানুক্রমিক যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ অষ্টাদশ লুইয়ের পর তার ভাই দশম লুই সিংহাসনে বসেছিল, এটা একটা বংশানুক্রমিক প্রথা। এই প্রথাটার কি হয়েছিল? বিলুপ্তি সাধন হয়েছিল। দ্বিতীয় নম্বর, জুলাই অর্ডিন্যান্সের মাধ্যমে কি হয়েছিল? সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, সেই সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে আনা হয়, ধর্ম নিরপেক্ষ ব্যক্তি স্বাধীনতা স্বীকৃতি দেওয়া হয়। তৃতীয়ত, এই বিপ্লবের প্রভাবে কি হয়? পরবর্তীকালে আমরা দেখতে পাই ইটালি, জার্মানি, পোল্যান্ড সমগ্র জায়গায় আন্দোলন শুরু হয়। বেলজিয়ামের মতো জায়গায় বিপ্লবের সাফল্যও লাভ করে, কিন্তু বেশিরভাগ জায়গা বিপ্লবকে দমন করা হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু এর যে গুরুত্ব তা অস্বীকার করব না, কারণ ইংল্যান্ড, গ্রিস, স্পেন প্রভৃতি দেশেও এই আন্দোলনের তীব্রতা মানে চরমতম আকার লাভ করে। তাই আমরা বলতেই পারি জুলাই বিপ্লবের গুরুত্ব অপরিসীম। আশা করি তোমরা কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো।